হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আমি আপনাদেরকে ইন্টারকোর্স বা মেলামেশা এটা কি এবং কখন করতে হয়, কিভাবে করলে কিন্তু সন্তান ধারণ করা যায় এবং কখন করলে সন্তান ধারণ করা যায় না। তো সবার প্রথমে বলে রাখি বন্ধুরা, এটা কিন্তু আঠেরো বছরের ঊর্ধ্বে তারাই কিন্তু ভিডিওটি দেখবেন এবং যারা অপ্রাপ্তবয়স্ক বা আঠেরো বছরের নিচে তারা কিন্তু ভিডিওটি স্কিপ করে যাবেন। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের সকলেরই প্রাত্যহিক জীবনে খুবই কৌতূহল বা ইন্টারেস্টিং একটি বিষয়, যেটা কিন্তু কিউরিওসিটি খুবই বেশি পরিমাণে থাকে, বিশেষ করে ইয়ং জেনারেশনদের মধ্যে। তো এটা জানাও কিন্তু খুবই অত্যাবশ্যক বা খুবই জরুরি ইম্পর্ট্যান্ট একটি বিষয়। তো বন্ধুরা, কোন সময় মিলন করলে কিন্তু গর্ভধারণ করা যায় এবং কোন সময় মিলন করলে গর্ভধারণ হয় না। তো যে মহিলাদের বা এটা বিশেষ করে যে কোনো মহিলাদের কিন্তু যে একটা মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্র, যেটা কিন্তু আঠাশ দিনের গঠিত হয়ে থাকে, সেটা আগে আপনাদেরকে বুঝতে হবে যে এই মেনস্ট্রুয়াল সাইকেল যেটা হয়ে থাকে এটা আঠাশ দিনের হয়, এটাকে চারটি ভাগে ভাগ করা হয়। তো বন্ধুরা, প্রথম পর্যায়ে এটা কিন্তু আপনারা অনেক জায়গায় অনেক রকমভাবে দেখবেন, আমি কিন্তু এটা সহজ করে এবং খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ সঠিক তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। তো যে মেনস্ট্রুয়েশন বা যে ঋতুচক্র যেটা হয়ে যায় সেটা শেষ পর্যায়ে আমি ধরেছি এটা চতুর্থ একটা ফেজ। তো ফার্স্ট ফেজ ধরা হচ্ছে ফলিকুলার ফেজ বা এটাকে প্রলিফারেটিভ ফেজ বলা হয়ে থাকে। তো এই যে প্রলিফারেটিভ ফেজ বা ফলিকুলার ফেজ, এটা কিন্তু সাধারণত এক থেকে সাত অথবা দশ দিন কিন্তু এটা গঠিত হয়ে থাকে। ম্যাক্সিমাম কিন্তু এটা দশ দিন হয়ে থাকে প্রলিফারেটিভ ফেজ। বা একজন স্ত্রীর বা মহিলার কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মহিলার কিন্তু একটি পূর্ণাঙ্গ যে ওভাম বা মেয়েদের ওভাম, যেটাকে ওভারি থেকে যেটা নিঃসরণ হয়ে থাকে, এই ওভারি থেকে সেটাকে ওভাম বলা হয়ে থাকে বা ডিম্বাণু, একটা ডিম, এই ডিমটা নিঃসরণ হয়ে থাকে কিন্তু মেন্সের পর থেকে বা যে পিরিয়ডস হয়ে যায় তারপর থেকে এটা এই সেই ওভামটা কিন্তু ধীরে ধীরে তৈরি হতে থাকে একটি পূর্ণাঙ্গ বা প্রাপ্ত বা একটি ম্যাচিওর ওভামে কিন্তু রূপান্তরিত হতে কিন্তু তার মিনিমাম সময় লাগে এক থেকে দশ দিন। তো বন্ধুরা, ফার্স্ট কিন্তু যে ফলিকুলার ফেজ যেটা মেন্স হয়ে যাওয়ার পর থেকে আমি ধরছি এক থেকে সাত দিন কিন্তু সেফ পিরিয়ড ধরা হয়, বিশেষ করে মেলামেশার ক্ষেত্রে এই সময়টা এই সময়টা সেফ পিরিয়ড ধরা হয় এই কারণে এই সময় কিন্তু মেলামেশা করলে গর্ভধারণ বা যে ফার্টিলাইজেশনের সম্ভাবনা কিন্তু জিরো পার্সেন্ট থাকে। কেননা ফার্স্ট সাত দিন কিন্তু এটা নতুন করে যে ফলিকল বা যে ওভাম বা ডিম্বাণু তৈরি হতে কিন্তু সময় লেগে যায় এবং আট দিন থেকে নয় দশ ধীরে ধীরে কিন্তু ওভাম ম্যাচিওর হয়। এ সময় কিন্তু একটু একটু করে কিন্তু প্রেগনেন্সি বা গর্ভধারণের চান্স কিন্তু শুরু হতে থাকে। তো বন্ধুরা, যে দ্বিতীয় ফেজ হচ্ছে ovulation ফেজ নাম্বার দুই। এই ovulation ফেজ কিন্তু সাধারণত এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এই পাঁচ দিনকে কিন্তু বোঝানো হচ্ছে যে ovulation বা এই সময় কিন্তু ডিম্বাণু নিঃসরণ হয়ে থাকে। যে ডিম্বাণু কিন্তু পূর্ণাঙ্গ হয়ে, এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ছবিতে আপনাদেরকে দেখিয়েছি, এই ডিম্বাণু কিন্তু পূর্ণাঙ্গ হয়ে কিন্তু ম্যাচিওর হয়ে এখান থেকে কিন্তু বেরিয়ে আসে। এই যে দুটি ওভারি দেখতে পাচ্ছেন, যে কোনো একটি ওভারি থেকে কিন্তু ধীরে ধীরে কিন্তু এই যে ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে কিন্তু এই যে ফিমব্রি আছে এখান থেকে কিন্তু সাকশন, এটা কিন্তু ওভারি, এই ওভারি থেকে কিন্তু ডিম্বাণু ম্যাচিউর হয়ে কিন্তু ধীরে সুস্থে কিন্তু বেরোনোর সময় হয়ে আসে ঠিক এগারো থেকে বারো, তেরো, চোদ্দো, পনেরো। এই ovulation ডে বা এই যে ফার্টিলাইজ ডে বা এই সময় কিন্তু একটি ওভাম বা ডিম্বাণু কিন্তু ফার্টিলাইজ হওয়ার জন্য কিন্তু পুরোপুরি তৈরি থাকে এবং এগুলি হয়ে থাকে বেশ কিছু হরমোনাল চেঞ্জেসের জন্য কিন্তু এটাকে ovulation বা এই ওভামকে কিন্তু স্মুথলি কিন্তু ফ্যালোপিয়ান টিউবের মধ্যে ধীরে ধীরে পাঠিয়ে দেয় বা নিঃসরণ করতে কিন্তু সাহায্য করে। এবং এই ovulation ফেজ কিন্তু কারোর ক্ষেত্রে এটা ম্যান টু ম্যান ভেরি করে, কারোর কিন্তু যে কোনো একদিন হয়ে থাকে, এগারো দিন অথবা বারো অথবা তেরো অথবা চোদ্দো অথবা পনেরো দিন, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু চোদ্দো দিন কিন্তু চোদ্দো দিনের মাথায় হয়ে থাকে। এটা এক থেকে মেন্স ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু চোদ্দো দিনের মাথায়, এবং এটা কিন্তু ম্যান টু ম্যান ভেরি করে, কারোর ক্ষেত্রে কিন্তু এক আগেও হতে পারে পরেও হতে পারে। ম্যাক্সিমাম বা মিনিমাম কিন্তু এগারো থেকে চোদ্দো অথবা পনেরো এই দিনের মধ্যে কিন্তু ovulation হয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এরপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু লিউটিয়াল ফেজ বা প্রি প্রলিফারেটিভ ফেজের দিকে কিন্তু এগিয়ে যায়। তখন কিন্তু যে প্রেগনেন্সি আপনারা সহবাস করলে সেই প্রেগনেন্সির চান্স কিন্তু ধীরে ধীরে কমতে থাকে, যখন কিন্তু পনেরো দিন বাদে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ দিনের দিকে এগোয় বা একটি পিরিয়ডসের আধা আধি সময় কিন্তু যখন পার করে দেয় মেয়েরা, তখন কিন্তু ধীরে ধীরে যে প্রেগনেন্সি বা জন্মধারণের ক্ষমতা বা একটি বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে কিন্তু যে হার, যে প্রেগনেন্সি হওয়ার যে পার্সেন্টেজ কিন্তু কমতে থাকে। এই নয় যে ষোলো দিনের মাথায় হতে পারে না, বাই চান্স কিন্তু হলেও হতে পারে ষোলো সতেরো দিন, কিন্তু যে পার্সেন্টেজ বা সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে একদম লেস হতে থাকে যত দিন এগোয়, পনেরো দিন থেকে পরে যত এগিয়ে যায়, এবং তেইশ দিনের পর থেকে যখনই চব্বিশ দিন আসে তখনই কিন্তু মেনস্ট্রুয়েশন বা এই যে ম্যাচিউর ওভাম কিন্তু এই যে ফ্যালোপিয়ান টিউব থেকে কিন্তু যখনই কোনোভাবে কোনো স্পার্ম বা শুক্রাণু এসে কিন্তু ফার্টিলাইজ না করে থাকে তখন কিন্তু এটা ধীরে ধীরে এন্ডোমেট্রিয়ামের দিকে এগিয়ে আসে এবং এই যে মহিলাদের যে ইউটেরাস বা গর্ভাশয়ের ভিতরে কিন্তু একটা হালকা থিকেন্ড লেয়ার তৈরি হয় সেটা কিন্তু, এবং এই যে ওভাম কিন্তু যখনই ফার্টিলাইজ না হয় ধীরে ধীরে কিন্তু ডিসলভ বা ধীরে ধীরে কিন্তু মিশে যেতে থাকে এবং ব্লিডিং আকারে কিন্তু মেনস্ট্রুয়াল ফেজে চলে আসে এবং মেন্সের সাথে বা পিরিয়ডসের সাথে কিন্তু এটা নির্গত হয়ে যায়। এরকম একটা সাইকেল কিন্তু প্রতি মাসে কিন্তু চলতে থাকে। এটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এইরকম একটা যে ঋতুচক্র কিন্তু প্রতিটা মাসে কিন্তু সংগঠিত হতো সংগঠিত হয়ে থাকে মেয়েদের ক্ষেত্রে। এবং এই যে ডেটটা কিন্তু কারো কারো ক্ষেত্রে কিন্তু আগে পিছু হতে পারে, এটা কিন্তু কারো কারো একদিন আগেও হতে পারে, একদিন পরেও হতে পারে। এটা কিন্তু ব্যতিক্রমী, সবার যে এগারো থেকে চোদ্দো পনেরো দিনের মধ্যে হবে এমন কোনো কথা নেই, কারো ক্ষেত্রে কিন্তু দশ দিনেও হতে পারে। তো এটা আপনারা অবশ্যই যখনই আপনারা মেলামেশা করবেন, পিরিয়ডস ভালো হয়ে গেলে অ্যাকচুয়ালি যদি আপনারা গর্ভধারণ বা প্রেগনেন্সি না চান, কোনো রকম প্রোটেকশান অথবা কোনো রকম ওসিপি ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাওয়ানো থেকে বিরত থেকে কিন্তু আপনারা অবশ্যই পিরিয়ডস ভালো হয়ে যাওয়ার পর এক থেকে সাত দিন যদি আপনারা মেলামেশা করেন তখন কিন্তু একেবারে জিরো পার্সেন্ট থাকে কিন্তু প্রেগনেন্সির সম্ভাবনা। এবং লাস্ট এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই সাত দিন আরও সাত দিন কিন্তু বন্ধ করে দেবেন বা আরও আট দিন বন্ধ করে দেবেন। লাস্ট কিন্তু পিরিয়ডস বা মেন্স যার একটা ডেট হয়ে থাকে, মেয়েরা কিন্তু এটা বলতে পারে, যারা এক্স্যাক্টলি যারা প্রতি মাসের এটা যে ডেটটা যারা গণনা করে বা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখে তারা কিন্তু বলতে পারে যে পিরিয়ডস হওয়ার মাঝখানে কারোর বাইশ দিনের গ্যাপ থাকে, কারোর ছাব্বিশ দিনের, এই গ্যাপটা কিন্তু তারা বলতে পারে। তো পিরিয়ডসের নেক্সট ডেট আসার কিন্তু আসার আগে সাত দিন কিন্তু সেফ পিরিয়ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবং মাঝখান মাঝখানে যে ovulation ফেজ সেটা আমি পাঁচ দিনের জায়গায় সেটা যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন পাঁচ আট নয় দশ দিন যদি মাঝখানে গ্যাপ দিয়ে যদি ফের আপনারা পুনরায় কিন্তু আপনারা মিলিত হন শেষের দিকে পিরিয়ডস বা যে ঋতুচক্র হওয়ার ঠিক তার আগে সাত দিনও কিন্তু সেফ পিরিয়ড ধরা হয়। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন এবং এইভাবে যদি আপনারা কন্টিনিউয়াসলি মেলামেশা করেন তাহলে দেখবেন কোনো রকমই প্রোটেকশান বা গর্ভনিরোধক বড়ি বা ওসিপি ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা কোনো রকম পিল, ইঞ্জেকশন, ট্যাবলেট কিছুই কিন্তু গ্রহণ করতে হবে না। আপনারা কিন্তু অনায়াসে কিন্তু আপনার পার্টনার বা সঙ্গিনীর সাথে কিন্তু মিলিত হতে পারবেন বা ইন্টারকোর্স করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করে আপনারা দেখতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আশা করি ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার করতে ভুলবেন না এবং এই বিষয়ে কোনো রকম তথ্য জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের ফোনে পৌঁছে যায়। ধন্যবাদ।